আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি জব সার্কুলার নিয়ে আসলাম। এটা এনজিও জব সার্কুলার। এনজিওটির নাম পিসিডি এনজিও। তো এটার একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দয়া করে আপনারা আমার ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখবেন, হ্যাঁ। আর আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। পিসিডি এনজিওতে জব সার্কুলার, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পিসিডি এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আঠাশ দুই দুই হাজার পঁচিশ তারিখে। পিসিডি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা পিকেএসপি এর ব্যাংক আর্থিক সহযোগিতা পরিচালিত ঋণ কার্যক্রম ও স্মার্ট প্রজেক্ট জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে যোগ্য এবং অভিজ্ঞ জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আচ্ছা, এটা প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায় নিয়োগটি। আবেদনের শেষ তারিখ আবেদনের শেষ তারিখ পঁচিশ তিন দু হাজার পঁচিশ, মানে মার্চের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তো চলুন বিস্তারিত বলি। প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভলপমেন্ট PCD নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম প্রজেক্ট ম্যানেজার, পদ সংখ্যা থাকবে একটি। আপনার D B M Veterinary Science and Animal Husbandry B S C and husbandry related subject, সংশ্লিষ্ট বিষয়ে ছ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সত্তর হাজার টাকা। এনভায়রনমেন্ট এবং ইএসপি অফিসার একজন থাকবে, সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আপনার আরো অনেক পদবি আছে, M S I, accounts and finance officer, স্নাতক স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে তিন বছর পঞ্চাশ হাজার টাকা বেতন দেওয়া হবে। জোনাল ম্যানেজার জোনাল ম্যানেজার পাঁচ, স্নাতক এবং স্নাতকোত্তর, সংশ্লিষ্ট বিষয়ে ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে বান্ন হাজার টাকা। এলাকা ব্যবস্থাপক দশজন, স্নাতক স্নাতকোত্তর যে কোনো বিষয়ে, বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। শাখা ব্যবস্থাপক তিরিশ, সর্বোচ্চ চল্লিশ বছর ছত্রিশ হাজার টাকা এবং ক্রেডিট অফিসার একশো, সংশ্লিষ্ট পদে তিন বছর, ক্রেডিট অফিসার একশো জন, স্নাতক C G P A two point five three point five, S S C কমপক্ষে G P A three point zero zero থাকতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। ক্রেডিট অফিসার বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা। হিসাব রক্ষক কাম IT সহকারী পঞ্চাশ জন, স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ, কম্পিউটার পরিচালনায় অবশ্যই পারদর্শী হতে হবে। তো সাত আট নয় দশ বারো নং প্রার্থীদের ক্ষেত্রে পিকেএসপি এর এখতিয়ার স্বনামধন্য এ এবং বি গ্রেডের সংশ্লিষ্ট পদের বাস্তব অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনারা যেটা করতে পারবেন সেটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
তো আজকে এই পিসিডি এনজিওতে জবটি আপনাদের মাঝে নিয়ে আসলাম, তো আপনারা আবেদন করবেন। আর আমার এই ছোট্ট এনজিও জবস টিপস বিডি এই ইউটিউব চ্যানেলটি প্রতিনিয়তই এরকম এনজিও জব সার্কুলার আপনাদের মাঝে পাবলিশ করি। তো আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন আমি যাতে আরও নতুন নতুন এরকম এনজিও জব সার্কুলার আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এই বলে আমি আজকের এই এনজিও বিজ্ঞপ্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।